থাকার ঘর বলতে টিনের বেড়া, মাটির ভিটে আর টিনের চাল। আর সেই টিনের চাল দিয়েও বর্ষায় ঘরের ভিতরে পড়ে বৃষ্টির জল। এদিকে আবাস যোজনার তালিকায় ঘরের নাম এসেছে প্রধানের স্বামী এবং শ্বশুরের। নাম দেখে খুশি থাকারই কথা পরিবারের সদস্যদের, কিন্তু তাদের থেকেও যে এলাকায় আরও গরিবের রয়েছে, তাই সেই গরিব মানুষদের কথা চিন্তা করে আবাস যোজনার ঘরের নাম কাটার আবেদন করলেন প্রধানের স্বামী এবং শ্বশুর। বিনামা বর্মন, তিনি মাথাভাঙা 1 নম্বর ব্লকের হাজরাহাট 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান। প্রধান বিনামা বর্মন বলেন, আবাস যোজনার তালিকায় আমার স্বামী এবং শ্বশুরের নামে ঘর এসেছিল। যেহেতু আমি গ্রাম পঞ্চায়েতের প্রধান, এমনকি আমাদের চলার মতো অবস্থা আছে। গ্রামে আমাদের থেকেও অনেক গরিব মানুষ আছে যাদের থাকার ঘরটুকুও নেই, তাই তারাই আগে ঘর পাক, সেই চিন্তা করেই বিডিও সাহেবের কাছে ঘরের নাম কাটার আবেদন করা হয়েছে। নিজের ঘর ভাঙা, তারপরেও কোনো ঘর ফিরিয়ে দেওয়ার আবেদন করলেন প্রশ্নেই প্রধান বিনামা বর্মন বলেন যে আমার ঘর ভাঙা ঠিকই, কিন্তু যদি আমি ঘর নিই তাহলে বিরোধীরা বলবে তৃণমূলের প্রধান পঞ্চায়েতরাই ঘর নিচ্ছে। সাধারণ মানুষের কথা চিন্তা করে আর এই জন্যই আমরা ঘর ফিরিয়ে দিলাম।
আমার শ্বশুর মশাইয়ের ঘরের তালিকায় নাম আছে, আমার হাজবেন্ডের নামে আছে। তো আমরা বিডিও সাহেবকে দরখাস্ত দিলাম একটা। দেওয়ার পরে আমরা যেহেতু এখানকার গ্রাম পঞ্চায়েতে আমি প্রধান, তো ওই জন্যে আমরা নিলাম না ঘরটা, সাধারণ গরিব মানুষের পাক, তারপরে আমরা চিন্তা ভাবনা করব।
হ্যাঁ, তাহলে দাঁড়া দাঁড়া।
যখন আমাদের লিস্টে, মানে ঘরের লিস্টের তালিকায় নাম, আমার হাজবেন্ড দেখছে যে আমার নাম আছে, আমার বাবার নাম আছে, শ্বশুরমশাইয়ের নাম আছে, তখন যে বললো আমাদের ঘরের নাম আছে, তো আমরা তো যেহেতু গ্রাম পঞ্চায়েতের প্রধান, তো আমাদের নেওয়া যাবে না, সাধারণ গরিব মানুষগুলো নেক। তারপরে আমরা ভাবনা চিন্তা করলাম যে আমাদেরকে লাগবে না, যাদের আমাদের তো চলার মতো অবস্থা আছে, যাদের একদম নাই বাড়িঘর তারাই নেক।
মানে সাধারণ গরিব মানুষের কথা চিন্তা করেই ফেরত দিচ্ছে।
করে ফেরত দিলাম।
বিডিওকে লিখিতও দিয়েছেন?
হ্যাঁ, দিয়েছি।
এই দেখা যাচ্ছে যে আপনার টিনের বাড়ি ভাঙাচোরা, টিনের ওপরে চালও দেখা যাচ্ছে যে ভাঙা, হয়তো জলও পড়ে।
হ্যাঁ। পরে তো।
তো সেই জায়গায় দাঁড়িয়ে ঘর ফেরত দিলেন, মানে কি চিন্তা করে, যে আপনারও তো ঘর ভাঙা?
আমাদের তো ঘর ভাঙা, কিন্তু এখন যদি আমরা নেই তাহলে আমাদেরকে মনে করো অনেকজন অনেক পদে আছে, বলবে যে বিরোধী নেতাগুলো বলবে যে এখন ওদের টিএমসির প্রধান, এখন ওরাই ঘর প্রধান পঞ্চায়েত বা কমরেডগুলো নিচ্ছে, এখন সাধারণ গরিব মানুষের কথা চিন্তা ভাবনা করে না, তার জন্যে আমরা ঘরটা ফিরিয়ে দিলাম।
আপনার
আমার নাম বিনামা বর্মন।
কি দেন?
প্রধান, হাজারাহাট 2 নং গ্রাম পঞ্চায়েত।
PRM Begraj 1997 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সবচেয়ে সাশ্রয়ী মূল্যের বাড়ি, উচ্চমানের বিলাসবহুল স্থাপনা ও মাইল ফলক তৈরি করে বাণিজ্যিক প্রকল্পগুলির মাধ্যমে আমরা আজীবনের আস্থা অর্জন করেছি এবং এর জন্য বিভিন্ন পুরস্কারও পেয়েছি। আমরা শত শত মানুষের স্বপ্নের আবাসন তৈরি করছি ও অসংখ্য সম্ভাবনাময় সমাজ গড়ে তুলছি। তবে আর প্রতীক্ষা কিসের? আসুন আমরা সকলে মিলে একটি আধুনিক জীবনযাত্রা গড়ে তুলি। বিস্তারিত জানতে আজই কল করুন।
এটা মূলত হচ্ছে আমার ওয়াইফ যেহেতু গ্রাম আচার টু গ্রাম পঞ্চায়েতের প্রধান। এখন ঘটনা হচ্ছে আগে সাধারণ মানুষের কথা চিন্তা ভাবনা করতে হবে, তারপরে নিজেরটা চিন্তা করতে হবে। এখন সাধারণ মানুষকে না দিয়ে যদি নিজেরটাই আমরা আখের গোছাই তাহলে মানুষ দেখতেও খারাপ। তাই আমরা চিন্তা ভাবনা করছি সাধারণ মানুষগুলো আগে পাক, তারপরে অনেক সময় আছে তখন আমাদেরটা আমরা চিন্তা ভাবনা করব। কিন্তু সাধারণ মানুষগুলো যদি আগে না পায় কেমন না, তাই সাধারণ লোকের কথা চিন্তা করে ঘর দুটো ছেড়ে দিলাম।
কার কার ঘর?
আমার আর একটা আমার বাবার।
যে আপনার এই গ্রামে এরকম কি অনেকে আছে যারা ঘর পাওয়ার যোগ্য, তাদের এখনো অবধি তালিকায় নাম নেই?
হুম, অনেক আছে।
আপনারা এই বিষয়ে কি চিন্তা ভাবনা করেছেন?
এ বিষয়ে যাদের যাদের নাম নাই তাদেরকে বলতেছি সিএমআর পোর্টালে ফোন করতে। অনেকের নাম আবার আসতেছে, তারা যারা ফোন করছে। এখন পরবর্তীতে দেখি কি করা যায়, কিন্তু চিন্তায় আছি যাতে ভবিষ্যতে বাকিগুলোরও করানোর জন্য আমরা মানে উপযুক্তভাবে বাকিদেরও দিতে পারি, তার জন্যই মানে পরবর্তী পদক্ষেপ নিচ্ছি। এখন দেখি কি হয়।
আপনার নাম?
আমার নাম অমিত কুমার বর্মন।
আপনি প্রধানের স্বামী?
হুম।